কাটাই দেন, দাঁড় না, ঢুকি দেন।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই শাহানাজ মেশিনারিজের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক বন্ধুরা ও প্রিয় খামারি ভাই ও বোনেরা, শাহানাজ মেশিনারিজ বিশ্বস্ততার সাথে মেশিন বিক্রয় করে থাকে। তো দর্শক বন্ধুরা, আজকে আমি যে মেশিনটি সম্পর্কে কথা বলবো, মেশিনটির মডেল নাম্বার হচ্ছে টাটা 67 4 ব্লেডের একটি মেশিন। এই মেশিনে এলোমেলো খড়, আটি খড়, তারপরে আপনার যে পাকচন ঘাসগুলা রয়েছে, তারপরে ছোট জাতের যে ঘাসগুলা রয়েছে, সব কিছু জিরো সাইজ করবে। আমাদের শপে আপনার ঘাস আনা সম্ভব নয়, সেই কারণে আমরা আমাদের এদিকে আটি খড় বেশি চলে, সেই জন্য আটি খড়টা রেখেছি। আপনি যদি এলোমেলো খড় বা যে কোনো খড়ই এটা জিরো সাইজ করতে সক্ষম। এইটার জিরো সাইজ করতে সক্ষম কারণ হচ্ছে এটাতে আমরা 22 দাঁতের প্রিমিয়াম লাগাইছি, 22 দাঁতের প্রিমিয়ামে জিরো সাইজ করতে সক্ষম। তো এর কিছু বৈশিষ্ট্যের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে গিয়ার বক্সটি রয়েছে, গিয়ার বক্সটি সম্পূর্ণ ঢাকনা, ঢাকনা থাকার কারণে যে ধুলাবালি আছে, ধুলাবালি গিয়ার বক্সে প্রবেশ করবে না। তাছাড়াও ভিতরটা দেখতে পাচ্ছেন যে রুলার আকারে 6.5 ইঞ্চি ডেলিভারি মুখ। আপনারা বুঝতে পারছেন যে এলোমেলো খড়, বাটি খড় দিতে প্রস্তুত। তাছাড়াও এর সাথে আমরা 2 হর্স পাওয়ারের একটি মোটর ব্যবহার করছি। আপনি চাইলে এসিআই বা গাজী যে কোম্পানির মোটর চাইবেন সে কোম্পানির মোটর দেওয়া যাবে। 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে মোটরের এবং ফুল সেট আপ, এইভাবে ফুল সেট আপ বডি আমরা মেশিনটি আপনার কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে পৌঁছাই দেব। এবং আপনার এই মেশিনটির সাথে পাবেন 3টা ডাল রেঞ্জ, একটি রেত এবং ফুল সেট আপ বডি এবং 2টা যে মোটর আছে 2 হর্স পাওয়ারের, সেই মোটরটা পাবেন এবং 4টি ইন্ডিয়ান পূজারি কোম্পানির ব্লেড আর একটি বেল্ট আর পুলি, মানে সকল কিছু সেট আপ দিয়ে এই মেশিনটির দাম আসবে আপনার 26,000 টাকা। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটি মেশিন। তাছাড়া বিস্তারিত তথ্য জানতে স্ক্রিনে দেখানো নাম্বারটিতে ফোন করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো দর্শক বন্ধুরা, আমরা শাহানাজ মেশিনারিজে কিন্তু একটা কথা বিশ্বাস করি, বিশ্বাসটা হলো আপনার কাছে যদি আমরা একটা ভালো মেশিন দিতে পারি তাহলে পারে আপনার আশেপাশের লোকজন কিন্তু এই মেশিনটা দেখে যদি উপকৃত হয় তাহলে পারে আপনি নিজেও তাদেরকে আমাদের যে শপের নাম্বারটা আছে সেই নাম্বারটা দিবেন। আর আমরা প্রতিটা মেশিন সেট আপ করার আগে আমরা কিন্তু যে খড় কেটে দেখি, দেখার পরে তারপরে কুরিয়ার সার্ভিসে বা যে কোনো মাধ্যমে আমরা এটা পাঠাই থাকি। আমাদের নিকটস্থ যে কোনো জেলাতে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে খড় কাটতে সক্ষম এবং সুদক্ষ কারিগর দ্বারা কিন্তু প্রতিটা মেশিন সেট করা হয় এবং মেশিন হাতে পাবার পরে টাকা পরিশোধের কিন্তু একটি সুব্যবস্থা রয়েছে। তাই স্ক্রিনে দেখানো নাম্বারটিতে ফোন করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়াও এই মেশিনের যারা সেফটিযুক্ত বা কভারযুক্ত মেশিন নিতে চান সেক্ষেত্রে তাদের দাম আসবে ২৯,০০০ টাকা, যারা সেফটিযুক্ত বা কভারযুক্ত মেশিন নিতে চান সেক্ষেত্রে। আর যদি আপনারা এইভাবে মেশিনটি নিতে চান এক্ষেত্রে দাম আসবে ২৬,০০০ টাকা। তাছাড়াও অনেক ভাইরা আছে যারা মোটরের পরিমাণ বাড়াতে চায়, মোটরের পরিমাণ বাড়াতে এবং কমাতে পারবেন, কোনো সমস্যা নাই। সেক্ষেত্রে হালকা মিনিমাম কিছু চার্জ দিতে হবে, চার্জ দিলে পরে আপনাদের যে মোটর বা যে কোনো জিনিস আপনি চেঞ্জ করতে পারবেন। তাছাড়াও আমাদের সংগ্রহশালায় কিন্তু অনেক রকমের মেশিন আছে। আপনারা যদি সরাসরি আমাদের মেশিনের শপে এসে নিতে চান সেক্ষেত্রে আমাদের শপে এসে নিতে পারবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে মেহেরপুর সরকারি কলেজ মোড়ের সামনে আমাদের শপের ঠিকানা। যারা ঢাকায় থেকে আসতে চান তারা ৪৫০ টাকা ভাড়া নেবে, এ জে আর বলেন, শ্যামলী বলেন, তারা এসে আমাদের মেশিনগুলো নিতে পারবেন। তাছাড়া দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে জিরো কাটিং করতে সম্ভব। তো দর্শক বন্ধুরা, আপনারা যদি এই মেশিনগুলো নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারটিতে ফোন করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়াও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সরাসরি যোগাযোগ করতে পারেন আর বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন। তো দর্শক বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।